গোলান মালভূমিতে হিজবুল্লাহর হামলায় দুই ইসরায়েলি নিহত। ইসরায়েলকে লক্ষ্য করে চল্লিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের হামলায় লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর এক যোদ্ধা ইয়াসির কার্নাবাস নিহত হবার প্রতিবাদে ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। সিরিয়া সীমান্তের কাছে বৈরুত দামেস্ক হাইওয়েতে ইসরায়েলের হামলায় প্রাণ হারায় হিজবুল্লাহর এই যোদ্ধা। ধারণা করা হচ্ছে তিনি হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর দেহরক্ষী ছিলেন, তবে তার সঠিক পদমর্যাদা এখনও নিশ্চিত করা সম্ভব হয়নি। হিজবুল্লাহ সদস্য ইয়াসির কার্নাবাস নিহত হবার ঘণ্টাখানেক পরেই ইসরায়েলের প্রতিশোধমূলক হামলা চালায় হিজবুল্লাহ। এতে দুই ইসরায়েলি নাগরিকের মৃত্যু হয়। এ সময় হিজবুল্লাহ ইসরায়েলকে লক্ষ্য করে অন্তত চল্লিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এর একটি সরকারি একটি গাড়িতে আঘাত করে। এ সময় ভেতরে থাকা দুই ইসরায়েলি নাগরিক নিহত হয়। হামলার দায় স্বীকার করে হিজবুল্লাহ জানিয়েছে যে তারা হিজবুল্লাহ সদস্য নিহতের প্রতিবাদে ইসরায়েলের নাফা সেনা ঘাঁটিতে হামলা চালিয়েছে। তারা জানায়, এ সময় হিজবুল্লাহ ইসরায়েলকে লক্ষ্য করে একাধিক কাত্যুশা রকেট নিক্ষেপ করে। এ নিয়ে এই পর্যন্ত হিজবুল্লাহর হামলায় অন্তত বারো ইসরায়েলি নাগরিক ও ষোলো ইসরায়েলি সেনা সদস্য প্রাণ হারিয়েছে। অপরদিকে হিজবুল্লাহর এই পর্যন্ত তিনশো চৌষট্টি সদস্য ইসরায়েলের হামলায় নিহত হয়।